ভারতের স্বাধীনতা সংগ্রামে এক কিংবদন্তি নেতা সুভাষচন্দ্র বসু সশস্ত্র বিদ্রোহের মাধ্যমে ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে চেয়েছিলেন তিনি। কিভাবে তার মৃত্যু হয়েছে সেটা এখনও পরিষ্কার নয়। তবে আজকের এই ভিডিওতে আপনি এমন অনেক কিছু অজানা সত্য যেগুলো জানতে পারবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হওয়ার পর পূর্ব রণাঙ্গনে জাপানি সেনাবাহিনীর মনোবল একেবারে তলানিতে ঠেকেছিল। সেই সময় সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুর থেকে ব্যাংকক হয়ে সাইগনে পৌঁছেছিলেন, কিন্তু সেখান থেকে এগোনোর জন্য একটাও জাপানি বিমান ছিল না। অনেক চেষ্টার পরে একটা জাপানি বোমারু বিমানে জায়গা পেয়েছিলেন তিনি। বিমান ঘাঁটিতে তাকে বিদায় জানাতে এসেছিলেন আজাদ হিন্দ ফৌজের যেসব সহকর্মী, তাদের সঙ্গে করমর্দন করে জয় হিন্দ বলে অভিবাদন জানিয়ে কিছুটা লাফিয়েই বিমানের সিঁড়িগুলো বেয়ে উপরে উঠে গিয়েছিলেন তিনি। তিনি বিমানে ওঠার পরেই অন্যদের জয় হিন্দ অভিবাদন জানিয়ে তার এডিসি কর্নেল হাবিবুর রহমানও বিমানে উঠে গিয়েছিলেন। মিস্টার বসুর উপরে লেইড টু রেস্ট নামের বইটির লেখক সিনিয়র সাংবাদিক আশিস রায় বলেছিলেন, ওই বিমানটিতে ক্রু সহ 14 জন ছিলেন। পাইলটের ঠিক পিছনেই নেতাজি বসেছিলেন। তার সামনে পেট্রোলের বড় বড় জেরিক্যান রাখা ছিল। নেতাজির পিছনেই ছিলেন কর্নেল হাবিবুর। বিমানে চড়ার সঙ্গে সঙ্গেই জাপানিরা নেতাজিকে সহ পাইলটের আসনে বসার অনুরোধ করেছিলেন, কিন্তু সেই অনুরোধ তিনি বিনম্রভাবে ফিরিয়ে দেন। ঘটনা হলো, সহ পাইলটের আসনটি তার মতো লম্বা মানুষের জন্য বেশ ছোট ছিল, বলছিলেন মিস্টার রয়। তার কথায় পাইলট আর লেফটেন্যান্ট জেনারেল সিদে ছাড়া বাকি সকলেই বিমানের মেঝেতেই বসেছিলেন। নেতাজিকে একটা ছোট কুশন দেওয়া হয়েছিল, কারো কাছেই সিট বেল্ট ছিল না। ওই বোমারু বিমানের ভেতরে ভীষণ ঠান্ডা লাগছিল সবার। তখনকার দিনে যুদ্ধবিমানে এয়ার কন্ডিশনার লাগানো থাকতো না। প্রত্যেক 1000 মিটার ওঠার সঙ্গে সঙ্গেই বিমানের তাপমাত্রা 6 ডিগ্রি করে কমে যেত। ঠান্ডা আটকাতে সুভাষচন্দ্র বসু তার এডিসি কর্নেল হাবিবুর রহমানের কাছ থেকে তার জ্যাকেটটা চেয়ে নিয়েছিলেন। দুপুর 2:35 বোমারু বিমানটি জমি ছেড়ে আকাশে উঠছিল। শাহনাজ কমিশনে বিমান দুর্ঘটনা মিস্টার বসুর মৃত্যু হয়েছিল কিনা সেটা খতিয়ে দেখতে ভারতে গঠিত প্রথম সরকারি কমিটি হয়েছিল। সে শাহনাজ কমিশনে দেওয়া সাক্ষ্যে কর্নেল হাবিবুর রহমান বলেছিলেন, বিমান তখনও বেশি উপরে ওঠেনি, বিমান ঘাঁটির চৌহদ্দির মধ্যেই ছিল। সেই সময়ে বিমানের সামনের দিকে একটা বিস্ফোরণের শব্দ শুনতে পাই। পরে জেনেছিলেন বিমানের একটা প্রোপেলার ভেঙে নিচে পড়ে গেছে। বিমানটা নিচে পড়ে যেতেই সামনের দিকে আর পিছনের দিকে আগুন লেগে গেছিল। বিমান ভেঙে পড়তেই নেতাজি ওনার দিকে তাকিয়েছিলেন। আমি তাকে বলেছিলাম, মানে শাহনাজ যেটা বলেছিলেন, সামনের দিক দিয়ে বের হওয়ার জন্য, পেছনের দিকে যাওয়ার জায়গা নেই, সামনের দিকেও আগুন জ্বলছিল, তার মধ্যে দিয়েই তিনি বাইরে বেরিয়ে আসেন। কিন্তু তিনি যেখানে বসেছিলেন তার সামনে রাখা পেট্রোল ভর্তি জেরিক্যান থেকে তেল বেরিয়ে তার কোট পুরো ভিজে গেছিল।
শাহনাজ কমিশনে সাক্ষ্য দিতে গিয়ে জানিয়েছিলেন সুভাষচন্দ্রর ঘনিষ্ঠ সহযোগী কর্নেল হাবিবুর রহমান এই তথ্যগুলো। তিনি আরও বলেছিলেন, আমি বাইরে এসেই দেখি নেতাজি 10 মিটার দূরে দাঁড়িয়ে আছেন, পশ্চিমের দিকে তাকিয়েছিলেন তিনি। ততক্ষণে তার পোশাকে আগুন লেগে গেছে। আমি তার দিকে দৌড়ে গিয়ে অনেক চেষ্টার পরে তার বুস্ট বেল্টটা খুলতে পারলাম না। তারপরে তাকে মাটিতে শুইয়ে দিয়ে আমি তার মাথার বাঁদিকে প্রায় 4 ইঞ্চি লম্বা একটা গভীর ক্ষত হয়ে গেছিল। একটা রুমাল দিয়ে ওই ক্ষত থেকে রক্তপাত বন্ধ করার চেষ্টা করছিলাম। তখনই নেতাজি আমাকে জিজ্ঞেস করেন, তোমার বেশি চোট লাগেনি তো? বলেছিলাম যে আমি ঠিক আছি, জানিয়েছিলেন কর্নেল রহমান। উনি বলেছিলেন, মনে হচ্ছে আমি আর বাঁচব না। আমি ভরসা দিয়েছিলাম আল্লাহ আপনাকে বাঁচাবে। তিনি বলেছিলেন, আমার মনে হচ্ছে না। দেশে ফিরে গিয়ে সবাইকে জানিয়ে যে আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলাম, তারা যেন এই লড়াইয়ে জারি রাখে। ভারত নিশ্চয়ই স্বাধীন হবেই। এভাবেই সেই ঘটনার বিবরণ দিয়েছিলেন তিনি। 10 মিনিটের মধ্যেই উদ্ধারকারী দল বিমান ঘাঁটিতে পৌঁছে গিয়েছিলেন। তাদের সঙ্গে কোনো অ্যাম্বুলেন্স ছিল না, তাই সুভাষচন্দ্র আর বাকি আহতদের সেনাবাহিনীর একটা ট্র্যাকে করেই তাইহুকু সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। মিস্টার বসুকে প্রথম যে চিকিৎসক পরীক্ষা করেছিলেন তার নাম ছিল ডাক্তার তানিয়াসি ইয়োসিমি। 1946 সালে হংকংয়ের এক কারাগারে ব্রিটিশ কর্মকর্তা ক্যাপ্টেন অ্যালফ্রেড টার্নারের জেরার জবাবে ডাক্তার ইয়োশিমি বলেছিলেন, গোড়ায় সব আহতদের একটা বড় ঘরে রাখা হয়েছিল, কিন্তু পরে মিস্টার বোস আর মিস্টার রহমানকে একটা অন্য ঘরে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনায় আহত অন্য জাপানি সৈনিকরা ব্যথায় চিৎকার করছিল তখন, তাই ওদের দুজনকে আলাদা ঘরে নিয়ে যাওয়া হয়। ডাক্তার ইয়োশিমি জানিয়েছিলেন, মিস্টার বসুর ভীষণ জল পিপাসা পেয়েছিল। তিনি জাপানি ভাষাতেই জল চাইছিলেন বারবার, মিজু মিজু করে। সেখানে যে নার্স ছিলেন, আমি তাকে বলি একটু জল দিতে। সুভাষচন্দ্রের আঘাতের বর্ণনা করতে গিয়ে ডাক্তার ইয়োশিমি বলেছিলেন, 3টের সময় এক ভারী চেহারার মানুষকে সেনাবাহিনীর ট্রাক থেকে নামিয়ে স্ট্রেচারে করে নিয়ে আসা হয়। তার মাথা, বুক, পিঠ, হাত পা, এমনকি তার হৃদযন্ত্র সব সাংঘাতিকভাবে পুড়ে গিয়েছিল। ডাক্তার ইয়োশিমির বর্ণনায় তার চোখগুলো ফুলে গিয়েছিল। তিনি দেখতে পাচ্ছিলেন, কিন্তু চোখ খুলতে খুব কষ্ট হচ্ছিল। জ্বর ছিল গায়ে 102 ডিগ্রির মতো, পালস রেট হয়ে গেছিল প্রতি মিনিটে 120। তাকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য বিটা ক্যাম্ফোর এই 4টে আরও দুটো ডিজিটামাইন ইঞ্জেকশনও দিয়েছিলেন। তারপর ড্রিপ চালু করি। এছাড়া সংক্রমণ যাতে না ছড়ায় তার জন্য সালফানমাইড ইঞ্জেকশনও দেওয়া হয়েছিল। কিন্তু আমি বুঝতেই পারছিলাম এত কিছুর পরেও বোস আর বেশিক্ষণ জীবিত থাকবেন না। হাসপাতালেই হাজির ছিলেন আরেক চিকিৎসক ডাক্তার ইয়োশি এশি। তিনিও সুভাষ বসুর অবস্থার বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন। আহত দুজন দুটো আলাদা খাটে শুয়েছিলেন। একজন এতটাই লম্বা ছিলেন যে তার পা খাটের বাইরে বেরিয়ে গিয়েছিল। একজন নার্স আমাকে ডেকে বলছিলেন, ডক্টর, ইনি ভারতের চন্দ্র বোস।
রক্ত দিতে হবে ওনাকে, আমি শিরা খুঁজে পাচ্ছি না, প্লিজ একটু সাহায্য করুন আমাকে, জানিয়েছিলেন ডক্টর ইশি। তার কথায়, আমি যখন রক্ত দেওয়ার জন্য তার শিরায় সূচ ফোটালাম, কিছুটা রক্ত সূচ দিয়ে বেরিয়ে এসেছিল। রক্তের রংটা ছিল গাঢ়। মৃত্যুর কিছুটা আগে থেকেই রক্তে অক্সিজেনের মাত্রা কমে যেতে থাকে আর রক্তের রং পাল্টাতে থাকে। একটা বিষয় আমাকে বেশ অবাক করেছিল, পাশের ঘরে দুর্ঘটনায় আহত জাপানি সৈনিকরা ব্যথায় চিৎকার করছিল, কিন্তু সুভাষচন্দ্র বসুর মুখ থেকে একটা শব্দও বের হয়নি। অথচ আমি ডাক্তার হিসেবে বুঝতে পারছিলাম তার কতটা শারীরিক কষ্ট হচ্ছে, জানিয়েছিলেন ডক্টর এশি। 18 আগস্ট 1945 রাত প্রায় 9টার সময়ে সুভাষচন্দ্র বসু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আশিস রায়ের কথায়, জাপানে মৃতদের ছবি তোলার প্রথা নেই, কিন্তু কর্নেল রহমান বলেছিলেন যে তিনি জেনে শুনেই সুভাষচন্দ্রের ছবি তুলতে দেননি, কারণ তার শরীর তখন বেশ ফুলে গিয়েছিল। জাপানি সেনাবাহিনীর মেজর নাগাতোমোর কথা অনুযায়ী তার গোটা শরীরে ব্যান্ডেজ বাঁধা ছিল আর পার্থিব শরীরটা ঘরের এক কোণে রেখে দেওয়া হয়েছিল। চারদিকে একটা পর্দা দিয়ে দেওয়া হয়েছিল, সামনে কয়েকটা মোমবাতি জ্বলছিল, ফুলও ছিল কিছু, বলেছিলেন মিস্টার রয়। কয়েকজন জাপানি সৈনিক সেখানে হাজির ছিলেন। সম্ভবত সেই দিনই অথবা পরের দিন 19 আগস্ট নেতাজির শরীর একটা কফিনে রাখা হয়। মেজর নাগাতোমা কফিনের ঢাকনা খুলে নেতাজির চেহারা একবার দেখেছিলেন। কোনো বিমান না পাওয়ার ফলে তার মৃতদেহ সিঙ্গাপুর বা টোকিওতে নিয়ে যাওয়া যায়নি। 4 দিন পরে 22 আগস্ট তাইপেতেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। সেখানে হাজির ছিলেন কর্নেল হাবিবুর রহমান নিজেই, মেজর নাগাতোমো আর সুভাষচন্দ্রের দোভাষী জুইচি নাকামুরা। মেজর নাগাতোমো শাহনাজ কমিশনে বলেছিলেন, আমি ফার্নেসের ঢাকনাটা খুলে ভেতর থেকে স্লাইডিং প্লেটটা টেনে এনেছিলাম। ভিতরে নেতাজির কঙ্কালটা পড়েছিল, শরীরটা দাহ করা হয়ে গিয়েছিল। একটা ছোট কাঠের কৌটো ছিল আমার সঙ্গে। বৌদ্ধ পরম্পরা অনুযায়ী দুটো চপস্টিক দিয়ে নেতাজির ঘাড়ের কাছ থেকে একটা হাড় তুলে এনেছিলাম। তারপর একে একে তার শরীরের প্রত্যেকটি অঙ্গ থেকে এক একটা হাড় সংগ্রহ করে ওই কাঠের কৌটের ভিতরে রেখেছিলাম। কর্নেল হাবিবুর রহমানও পরে জানিয়েছিলেন যে শ্মশানে এক কর্মকর্তা তাকে সুভাষ বসুর সোনায় বাঁধানো একটা দাঁত দিয়েছিলেন। ওই দাঁতটা মৃতদেহের সঙ্গে জ্বলে যায়নি। আশিস রায়ের কথায়, আমি যখন 1990 সালে পাকিস্তানে গিয়েছিলাম তখন হাবিবুর রহমানের ছেলে নইমুর রহমানের সঙ্গে আমার দেখা হয়েছিল। তিনি আমাকে জানিয়েছিলেন যে তার বাবা কাগজে মোড়া সুভাষ বসুর ওই সোনা বাঁধানো দাঁতটা অস্থি কলসেই রেখে দিয়েছিলেন। 2002 সালে ভারতীয় বিদেশ মন্ত্রকের দুই অফিসার যখন রেনকোজি মন্দিরে রাখা সুভাষ বসুর অস্থি কলস পরীক্ষা করতে গিয়েছিলেন, তারাও ভেতরে ওই কাগজের মোড়কে রাখা সোনার দাঁতটা দেখতে পেয়েছিলেন। সেই সময়ে জাপানে ভারতের রাষ্ট্রদূত ছিলেন আফতার শেঠ। তিনি বলছেন, ওই দুজন অফিসার সি রাজশেখর এবং আর্মস্ট্রং চেংসন আমার সঙ্গেই টোকিওতে ভারতীয় দূতাবাসে কাজ করতেন। বাজপেয়ী সরকার যখন নেতাজির মৃত্যু তদন্ত করতে মুখার্জি কমিশন তৈরি করেন, তখন বিচারপতি মুখার্জিও টোকিওতে এসেছিলেন।
আশিস রায় জানাচ্ছেন, কিন্তু বিচারপতি মুখার্জি নিজে রেনকোজি মন্দিরে যাননি, তার নির্দেশ মতো দুজন অফিসারকে পাঠানো হয়। তারা কাগজের মোড়কে রাখা ওই দাঁতের ছবিও তুলে এনেছিলেন। কিন্তু তা সত্ত্বেও মুখার্জি কমিশন এই সিদ্ধান্তে পৌঁছায় যে নেতাজির মৃত্যু ও বিমান দুর্ঘটনায় হয়নি, আর রেনকোজি মন্দিরে যে অস্থি রাখা আছে সেটা নেতাজির নয়। এটা অন্য বিষয় যে মনমোহন সিং সরকার মুখার্জি কমিশনের রিপোর্ট খারিজ করে দিয়েছে, বলেছিলেন আশিস রায়। সুভাষচন্দ্রের কন্যা অনিতা পাফেরও ইচ্ছা যে তার পিতার অস্থি ভারতে ফিরিয়ে আনা হোক। মিস্টার রায়ের কথায় অনিতাই আমার বইয়ের মুখবন্ধ লিখে দিয়েছেন। তিনি লিখেছেন যে নেতাজি একটা স্বাধীন ভারতে ফিরে এসে কাজ করতে চেয়েছিলেন, সেটা যখন সম্ভব হয়নি তখন অন্তত তার অস্থিটা ভারতের মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হোক। তার মৃত্যুর 73 বছর পর হলেও অস্থিটা যদি ভারতে নিয়ে এসে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, সেটাই বোধ হয় রাষ্ট্রের তরফে তার প্রতি সবচেয়ে বড় সম্মান জানানো হবে। আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ ছিল। এরকম ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।